লিখে রেখেছি, কারণ পরীক্ষা যেমন তার তেইশে মানবন্টন চেঞ্জ হয়েছে, বাইশে হয়েছে, বাট চব্বিশে স্বাভাবিক ছিল। আর এখানে যদি দেখি পঞ্চাশ পঁচিশ পঁচিশ এই মার্কে হচ্ছে তোমাদের পরীক্ষা হবে। আর এরপর রয়েছে তোমাদের সৃজনশীল বহু নির্বাচনীর ক্ষেত্রে তোমরা জানো আটটা প্রশ্ন আসবে, পাঁচটা অ্যান্সার করবা। বহু নির্বাচনী পঁচিশটা থেকে পঁচিশটা, মানে এখানে তুমি কিন্তু যে কোনো পাঁচটা অ্যান্সার করতে পারবা। I mean তোমার হায়ার ম্যাথের মতো করে, বাংলার মতো করে কোনো বাধ্যতামূলক অপশন নাই। দেন আমরা যদি আলোচনা করি যে অধ্যায়গুলো তোমরা পাবা, নর্মালি এই পাঁচটা অধ্যায় পাবা, যেখানে তোমাদের প্রোগ্রামিংয়ের ভাষা এইচটিএমএল রয়েছে চতুর্থ অধ্যায়, দেন রয়েছে তোমাদের সংখ্যা পদ্ধতি রয়েছে, কমিউনিকেশন সিস্টেম রয়েছে, কিন্তু পুরো ঢেলে দিছে। এখানে আমরা যে পয়েন্ট অফ ফার্স্ট বলেছিলাম সেটা হচ্ছে তুমি পড়বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা তোমার জন্য very very important. Five star আমরা দিয়ে রেখেছি, রোবোটিক্স ফাইভ স্টার দেওয়া আছে, ক্রিও সার্জারি পড়ে যাবা, তার সাথে এখানে biometrics, bio informatics, genetic engineering, nanotechnology এবং ভার্চুয়াল রিয়েলিটি, এগুলো দেখে যাবা। ইনশাল্লাহ এখান থেকে তুমি সিকিউ পাবে এবং এমসিকিউ কমন পাবা, এবং এই অধ্যায় থেকে এমসিকিউ সবচেয়ে বেশি আসবে। এই পয়েন্টে আমরা তোমাদের সবার শেষে আলোচনা করবো এমসিকিউ কেমন কি আসবে। দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখান থেকে দুইটা সৃজনশীল তোমরা ইনশাল্লাহ কমন পাবা, যেখানে data communication system, transmission transmission mode, then রয়েছে অপটিক্যাল ফাইবারের চিত্র বর্ণনা এবং ব্যবহার সুবিধা অসুবিধা। এর আগের ভিডিওতে আমরা এটাও দিয়েছিলাম, এটা অতটা গুরুত্বপূর্ণ না, তোমরা এই অপটিক্যাল ফাইবারটা দেখে যাবা। তারবিহীন বিভিন্ন মাধ্যমটা ভালো করে তোমরা দেখে যাবা, তার তারের বিভিন্ন মাধ্যম, মোবাইল, আচ্ছা কম্পিউটার নেটওয়ার্কিংটা ভালো করে দেখে যাবা, নেটওয়ার্কিং ডিভাইস, নেটওয়ার্কিং টপোলজি বর্ণনা ও ব্যবহারের সুবিধা অসুবিধা, ক্লাউড কম্পিউটিং, এগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবা। ওয়াইফাই ওয়াইম্যাক্স পড়ার দরকার নেই, খুব বেশি জরুরি না, হালকা দেখে যেতে পারো, বাট ক্লাউড কম্পিউটিংটা ভালো করে দেখেছো, এটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। ওকে, দেন আমরা সেই তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখান থেকে তোমরা দুই থেকে তিনটা সিকিউ পাবা, দুইটা কনফার্ম পাচ্ছ, দুইটা তুমি কনফার্ম পাচ্ছ। এখানে দুইটা পার্ট বাই পার্ট তোমাকে এমসিকিউ সিকিউ দিতে পারে, এবং এমসিকিউ এর জন্য এমসিকিউ খুব বেশি অধ্যায় থেকে দিবে না, আমি তোমাদেরকে পয়েন্টগুলো বলে দিচ্ছি। সংখ্যা দেখো একটা এখান থেকে যে এমসিকিউগুলো দিবে কম বেশি তার ক্যালকুলেটর একটা ইউজের ব্যাপার রয়েছে। তো একটা প্রশ্ন যদি তোমার সবই ক্যালকুলেটর ইউজের বিষয় থাকে, তখন অনেক শিক্ষার্থীরা বা যদি দেখা যায় টাইম লসের বিষয় থাকে, তখন শিক্ষার্থীরা কিন্তু সেটা অ্যান্সার করতে পারবে না, যার কারণে এই অধ্যায় থেকে এমসিকিউ কম আসে। এই যে অধ্যায় তোমাদের রয়েছে কমিউনিকেশন সিস্টেম, আইসিটি, এই অধ্যায়গুলো থেকে বেশি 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 তোমাদেরকে এমসিকিউ দেওয়া হয়। সংখ্যা পদ্ধতির প্রকারভেদ very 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 important, binary সংখ্যা রূপান্তর এটা ভালো করে তোমরা দেখে যাবা। এখানে ডেসিমাল থেকে অন্যান্য সব সংখ্যাগুলো দেখে যাবা, যোগ বিয়োগ দেখে যাবা, চিহ্ন সংখ্যা রূপান্তর দেখে যাবা, দুইয়ের পরিপূরক very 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 important, Boolean algebra, উদ্দীপ উপপাদ্য এবং হচ্ছে ডিমর্গান, এই তিনটার মধ্যে তোমরা একটা কনফার্ম পাবা, একটা কনফার্ম পাবা, শিওর থাকো। মৌলিক গেট সর্ব এই টপিকটা থেকে এই যে টোটাল উপরে যে আমি কতগুলো বললাম এখান থেকে মোটামুটি তোমরা একটা প্রশ্ন পাবা, আর বাকি যে রয়েছে মৌলিক গেট, সর্বজনীন গেট, এনকোডার ডিকোডার, সার্কিট থেকে সমীকরণ, কাউন্টার, এগুলো মিলিয়ে দিলে তারা আরও একটা কোশ্চেন করবে। দুইটা কনফার্ম পাচ্ছ, বাট কোনো কোনো ক্ষেত্রে তিনটা আসতে পারে যদি তোমার লাস্টের অধ্যায় থেকে কোশ্চেন একটা কম করে। চতুর্থ অধ্যায় রয়েছে যেখানে রয়েছে তোমাদের ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল। তোমরা কি কখনো ওয়েবসাইট ডিজাইন করছো বা এগুলো নিয়ে ভিডিও দেখো? প্লিজ দেখো, খুব মজা পাবা। এবং একটা শিক্ষার্থীর ওয়েবসাইট ডেভেলপমেন্ট করা, সেটা তোমার এইচটিএমএল এ, সেটা তোমার জাভা স্ক্রিপ্টে, সেটাই তোমার কি বলো ওটাকে ওয়ার্ডপ্রেসে শিখতে হবে, তোমার উচিত এগুলো শেখা। বাট আমি জানি অনেকে কারো কারো আগ্রহ থাকতে পারে, কাদের কাদের এই ওয়েবসাইট নিয়ে আগ্রহ আছে, ওয়েব ডিজাইনিং নিয়ে, আমাকে কমেন্টে জানিও। মনে রাখবা ভবিষ্যতে এই ওয়েবসাইট বা এই যে তোমার ডেভেলপমেন্ট সাইটটা রয়েছে, অ্যাপ ডেভেলপমেন্ট, ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এটা খুব এটা মানে বলা যায় যে সম্ভাবনাময় একটা জগৎ, বর্তমানেই তো অনেক ভালো। আচ্ছা চলো আলোচনা করি। ওয়েবসাইট কাঠামো খুবই গুরুত্বপূর্ণ, এইচটিএমএল এর সুবিধা, নকশা কাঠামো দেখে যাবা তোমরা, লেআউট ফরম্যাটিং ট্যাগের ব্যবহার, প্যারাগ্রাফ হেডিং কালার, হাইপার লিঙ্ক দেখে যাবা, ছবি সংযোজন খুবই গুরুত্বপূর্ণ না, বা টেবিল ডাটা প্রবেশ এগুলো দেখে যাবো, ওয়েব পেজ ডিজাইনিং এবং পাবলিশিং, পাবলিশিংটা দেখে যাও। ওভারঅল এইগুলো থেকে তোমরা আশা করি একটা থেকে দুইটা পাবা, নর্মালি একটা আসবে কনফার্ম থাকো, ঠিক আছে। দেন রইলো সবার শেষে প্রোগ্রামিংয়ের ভাষা, অধ্যায়টা যথেষ্ট পরিমাণের একটা হিজিবিজি একটা অধ্যায়, হিজিবিজি কারণে এই যে অনেকগুলো টপিক নিয়ে গঠিত, বাট পয়েন্ট অফ ভিউটা তোমরা বুঝো, তোমাদেরকে পার্ট বাই পার্ট পড়তে হবে। তুমি এখানে মেশিন ভাষা পড়ার পরে তুমি সরাসরি তুমি এখানে চলক বা ধ্রুবকে যেতে পারবে না, ডেটা টাইপে যেতে পারবে না, তোমাকে পয়েন্ট বাই পয়েন্ট আসতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মেশিন ভাষা, ভাষার ক্ষেত্রে মেশিন এবং অ্যাসেম্বলি ভাষা গুরুত্বপূর্ণ, মধ্যস্তরের এবং উচ্চস্তরের ভাষা যদি চাও দেখে নিতে পারো। চতুর্থ প্রজন্মের ভাষাটা দেখে যাবা, প্রোগ্রামের গঠন, প্রোগ্রামের ধাপসমূহ very very important, very very important. Algorithm এবং ফ্লোচার্ট যে কোনো দুটোর একটা আসতে পারে, শিওর থাকো, যে কোনো এই দুইটা যে কোনো একটা আসতে পারে। তারপর হচ্ছে প্রোগ্রামের digital design model, C programming ভাষায় ভেরি ইম্পর্টেন্ট, ডেটা টাইপ ধ্রুবক রয়েছে, চলক রয়েছে, আউটপুট স্টেটমেন্ট রয়েছে, কন্ডিশনাল স্টেটমেন্ট রয়েছে, অ্যারো ফাংশন। এই টপিকগুলো তোমরা দেখে যাও, এখান থেকে তোমরা দুই থেকে তিনটে এমসিকিউ সিকিউ পাবা। যদি এখান থেকে দুইটা দেয় তাহলে দ্বিতীয় তৃতীয় অধ্যায়ের সংখ্যা থেকে তোমাদেরকে তিনটা দিবে, আর যদি এখান থেকে তিনটা দেয় সংখ্যা থেকে দুইটা দিবে। মানে তোমরা পুরো বিষয়টা বুঝেছো। আমি তোমাদেরকে ফার্স্টের দিকে গিয়ে অধ্যায়টা আরও ক্লিয়ার করি। তুমি এখান থেকে ধরো না তুমি একটা পাবা, এখান থেকে তুমি একটা থেকে দুইটা পাবা, এইগুলো ধরো না যে এখান থেকে তুমি দুইটাই পাইলো, ঠিক আছে, এভাবে তোমাদেরকে দিবে। বা একটা কনফার্ম তুমি পাচ্ছ, একটা আমরা ধরি ডিজিটাল ডিভাইস থেকে ধরো তুমি দুইটা পাইলা, কয়টা হলো তোমার টোটাল? এখানে হলো চারটা, এখান থেকে তুমি একটা পাবা পাঁচটা, এবং এখান থেকে তুমি পাবা তিনটা, কয়টা হলো? এই আটটা কোশ্চেন হলো না। বাট যদি এখান থেকে তারা দুইটা দেয় এই যে পঞ্চম অধ্যায় থেকে, তাহলে তারা এখান থেকে তিনটা দিবে, কথা হচ্ছে এখান থেকে তখন তারা তিনটা দিবে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা গেলো এখান থেকে তোমাকে দুইটা দিল, দুইটা দিল, আবার এই যে নেটওয়ার্কিং ডিভাইস যেটা রয়েছে, কমিউনিকেশন সিস্টেম রয়েছে, এখান থেকে তারা দুটো দিতে পারে। কারণ এই অধ্যায়গুলো একটু তুলনামূলক টপিকগুলো রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ। এবং এখানে একটা পয়েন্ট আমি বলতে চাই, গত বছর যে বিশেষ করে চব্বিশে যে কোশ্চেন এসেছে সেই পয়েন্টগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তবে অতটা গুরুত্বপূর্ণ না যতটা গুরুত্বপূর্ণ তেইশের কোশ্চেন। ওকে, তেইশের কোশ্চেনটা ভালো করে দেখে যাওয়া, তেইশের কোশ্চেনটা তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, টিচাররা বলছে এবং আমরাও বলছি তেইশের প্রশ্নটা ভালো করে দেখে যাওয়া। ওকে, এবার এমসিকিউ আইসিটি সাজেশনটা যদি আমরা একটু পয়েন্ট অফ ভিউটা দেখি, এখানে তথ্য যোগাযোগ থেকে তোমার ছয়টা এমসিকিউ দিবে। কোনো কোনো বোর্ড গত বছর এখান থেকে সাতটা, ছয়টা, সাতটা, দিয়েছে, সো তোমরাও পাবা এমনটা শিওর থাকো। এখান থেকে সিকিউ কম আসে। কমিউনিকেশন সিস্টেম থেকে তুমি চারটা পাবা, সংখ্যা পদ্ধতি থেকে চারটা পাবা, ওয়েব ডিজাইনিং থেকে চারটা পাবা এবং প্রোগ্রামিং ভাষা থেকে ছয়টা পাবা। এখন এখানে তোমাকে টোটাল পঁচিশটা প্রশ্ন তারা করবে। আচ্ছা, এখানে মানে একটা কম হয়ে যায়, ধরে নাও যে একটা কম হলে তুমি সেটা এই কথা থেকে পাবা। ওকে, সো টোটাল এই হচ্ছে তোমার পঁচিশটা কোশ্চেনের ফরম্যাট। আশা করি ফরম্যাটটা মেনটেন করলে তোমরা মোটামুটি বুঝতে পারবে। যে টপিকগুলো কথা আমরা বললাম সেই টপিকগুলো এমসিকিউগুলো ভালো করে পড়ে যাবা, তাহলে তোমাদের জন্য এনাফ হইতে পারে, ঠিক আছে। তার সাথে এখানে চব্বিশ এবং তেইশের এমসিকিউ সলভ করে যাবা। যাদের চব্বিশ এবং তেইশের এমসিকিউ লাগবে তোমরা কমেন্ট করে লাগলে আমি একটা ভিডিওতে স্পেশালি তোমাদের এমসিকিউ পার্টটা দেখিয়ে দিব, টোটাল কোশ্চেনটা কেমন। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।